আসসালামু আলাইকুম। সালাম দিছি,
কানের জন্য,
কানে শোনেন না, কিছু বলতে পারেন না? আপনি আমার কাছে কি চাইছিলেন, কি আবদার রাখছিলেন বলেন তো?
কানের জন্য একবারে।
দর্শক আসলে উনি কানে কম শুনতেছে। মানে আপনি যে আমার কাছে চাইছিলেন, কি চাইছিলেন, আপনি কি আবদার নিছেন বলেন?
হ্যাঁ,
আপনি কি আবদার চাইছিলেন আমার কাছে, কিছু চাইছিলেন, কি চাইছিলেন সেটা?
ও কম্বল, হ্যাঁ
আর কি চাইছেন?
ওটা নেট,
হ্যাঁ, আর কি চাইছেন বলেন, আর কি চাইছেন? কম্বল, ল্যাপ, আর কি চাইছেন? বালিশ, কম্বল, ল্যাপ, বালিশ চাইছেন, এটা চাইছেন তো আমার কাছে?
হ্যাঁ
আচ্ছা দর্শক, আমার কাছে উনি কিছু চাইছিল, আবদার রাখছিল। আমি আসলে আমার সামর্থ্য অনুযায়ী আমি ওনাকে কিছু আমি দিতে সক্ষম হয়েছি, যথেষ্ট আমার সাধ্য অনুযায়ী আমি দিতেছি ওনাকে। উনি চাইছিল আমার কাছে একটা ল্যাপ, দেখেন যে একটা ল্যাপ, এর ভিতরে একটা বালিশ আছে এবং একটা কম্বল। অবশ্য কম্বলটা শুধু মানে অন্যভাবে প্যাচ দিয়ে নিছে, যাই হোক কম্বলটা যে দিছি ওনাকে দিতেছি। হ্যাঁ, আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আপনি এগুলো চাইছিলেন আমার কাছে? আপনি যা যা চাইছেন পাইছেন?
গায়ে তুমি
পাইছেন?
বিছনা,
বিছনা, তোষক, এর ভিতরে একটা বালিশ আছে, বালিশ
ওটা নেট গায়ে,
আপনার, এটা হলো বালিশ।
হ্যাঁ ওই ভিতরে।
আর হলো আপনাকে এটা কি কম্বল, কম্বল। হ্যাঁ, আপনাকে এই তিনটা জিনিস, এই তিনটা জিনিস আপনাকে দেওয়া হলো। আপনি খুশি আছেন? খুশি আছেন? খুশি আছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুশি আছেন? এদিকে একটু হাসি দেন তো, এদিক দেখে একটা হাসি দেন, হাসি দেন একটা।
হ্যাঁ।
হ্যাঁ, খুশি আছেন? আচ্ছা, সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনি নিয়ে যান। দর্শক, আসলে ওনাকে আমি, উনি আমার কাছে কিছু আবদার রাখছিল, আবদার পূরণ করার ক্ষেত্রে আবার নিজের অর্থায়নে যাই হোক যতটুকু আমার সামর্থ্য খুলেছে আমি ওনাকে দিয়ে ওনাকে খুশি রাখার চেষ্টা করছি এবং উনি অনেক খুশি।